ফজরের নীরবতা, প্রকৃতির সৌন্দর্য এবং আমাদের হৃদয়ে গভীরে আল্লাহর প্রতি ভালোবাসা, এই সময়টি আমাদের জন্য আমলের সেরা সময়। ফজরে সুন্নাত নামাজ পড়ার পর আমরা একটি বিশেষ আমল করতে পারি যা আমাদের দুনিয়াকে আরও সুন্দর করে তুলতে পারে। আমলটি করার আগে আমি বিশেষ শর্তগুলো বলতে চাই, যে শর্তগুলো না মানলে আমল কখনোই করতে পারবেন না। কোনো আমলই আল্লাহর দরবারে আপনার কবুল হবে না। আপনাকে সবসময় আমল কবুল করাতে হলে, দোয়া আল্লাহর দরবারে কবুল করাতে হলে আপনার এই জবানকে পবিত্র রাখা লাগবে, আপনার এই মুখকে পবিত্র রাখা লাগবে। এখন আসুন এই মুখকে আমরা কিভাবে পবিত্র রাখতে পারি। আমরা যদি মুখ দিয়ে অশ্লীল কথাবার্তা বলে থাকি, অশ্লীল ফায়সা আলাপ করে থাকি, তাহলে আজকে থেকেই আমাদের তোবা করতে হবে এবং এগুলো বাদ দিতে হবে। আমাদের মুখকে রাখতে হবে সবসময় পবিত্র, তাহলে আমরা এই আমলটি করতে পারবো, এই যে কোনো আমল করতে পারবো, এই আমলগুলো আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। আর সবসময় আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে, ইস্তেগফার পড়তে হবে, আস্তাগফিরুল্লাহ, এইভাবে, হে আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দিন, এরকম ভাবে। আর আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে সময় পেলেই আল্লাহ জিকির আজকার করতে হবে জবানকে পবিত্র রাখার জন্য। চলুন আমলটা কি জেনে নেওয়া যাক। আমলটি হচ্ছে প্রত্যেক দিন ফজরের নামাজের সুন্নাত নামাজের সময় সুন্নাত নামাজ আদায় করে বসে আপনি এই দুইটি আমল করবেন। প্রথম আমল হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহি আযীম, এটা পড়বেন 100 বার। পরে এটা পড়বেন আস্তাগফিরুল্লাহ, এটা পড়বেন 100 বার। এই দুটি জিকির 100 বার করে পাঠ করবেন ইনশাআল্লাহ দুনিয়া আপনার হাতের মুঠে এসে যাবে ইনশাআল্লাহ। এ কারণে বলছি অবশ্যই এই আমলটি করার চেষ্টা করবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই বিশেষ আমলটি যে করতে পারবে, আল্লাহ তাআলা দুনিয়া তার পায়ের কাছে এনে হাজির করবে। ফজরের নামাজের সুন্নাত নামাজের সময় বসে দুটি যদি আমল করে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহি আযীম আস্তাগফিরুল্লাহ, এই দুটি আমল কত সহজ সহজ আমল, তাই না? এত সহজ আমল, কোনো কষ্টই না। যতবার পড়ি অতবার ভালো লাগে, যতবার পড়ি অতবারই আনন্দ লাগে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহি আযীম আস্তাগফিরুল্লাহ, এই দুটি আমল অবশ্যই করুন, দেখবেন কয়েকদিন পরেই ফলাফল পাবেন এবং দেখবেন আল্লাহ তাআলা আপনাকে দুনিয়ার বাদশা করে দিতেছে ইনশাআল্লাহ। এবং পারলে দান সাদাকা করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে তে সবচেয়ে উত্তম ব্যক্তি করে দিচ্ছে ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন, যাতে এই আমলগুলো করে অন্যরাও উপকৃত হতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।